Sorry sorry. জিভ কই তোমার? জিভ কোথায়? জিভ জিভ কোথায়? হ্যাঁ, নাক কই? নাক?
তো বন্ধুরা, আজকে নিয়ে যাচ্ছি সেই সোনামায়ের কাছে, যেখানে দেখাবো আপনাদের যে সোনা মা আজকে কি করছে। আর রোহান দাদার কাছে অসংখ্য ধন্যবাদ, কেননা তিনি একটা মহৎ কাজ করেছেন যে একবার একটা রাস্তার ধারে দেখলো যে একটা শিশু পড়ে আছে, অনেকজন হয়তো প্রতারণা করে তাকে রেখে দিয়েছিল। তারপর তাদের সঙ্গে অনেক ঝগড়াঝাটি মোকাবেলা করে তাকে নিয়ে আসে। তারপর আজকে সে এত বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে বেড়ে উঠছে। রোহান ভাইয়ের আল্লাহ ভালো করুক।
জিভ কোথায়? ঘুমাও, যাও যাও ঘুমাও। কটা বাজে? কটা? দুটোর সময় ফাললাম মাত্র, রাত দুটোর সময়। নিত্যদিনের ঘটনা তোমার এটা, তোমার নিত্যদিনের ঘটনা। ঘুমাওনি কেন? হ্যাঁ, কেন ঘুমাওনি? তোমার জিভ কোথায়? ওই এদিকে দেখো, করো আমার দিকে করো। এই লুক it, ওই ওই কি হলো? ওই ওই এই তো এদিকে এদিকে এদিকে। শোনা, ঘুমাও যাও। কটা বাজে? কটা বাজে? কি হলো? ঘুমাও যাও ঘুমাও। এই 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 বসে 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 বসে, সরি সরি সরি। এই এই ঘুমাবে না তুমি? এই কি হলো? কটা বাজে? কটা বাজে? এ মা, পড়ে গিয়ে কি করেছি? এটা কি করেছো? ঘুমাও যাও যাও ঘুমাও। কি হলো? কথা কেন ঢুকছে না? না ওই ওই ওই।
ও বাবা, ও বাবা গো, কি মেয়ে আমার সোনা মা।